আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভাই বোনেরা, Shawkat Vlogs-এ আপনাদের স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আর একটা গল্প বলার জন্য ভিডিওটা করতেছি। মানে মানুষ কিভাবে স্বার্থপর হয় বা স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না বা ই হয় না, এই বিষয়ে একটা গল্প। মানে যদিও কারো জীবনের সাথে মিলতে পারে, নাও মিলতে পারে। দেখা গেছে একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসে, মেয়ের নাম হয়েছে বর্ষা। তো স্কুলে যাতায়াত করার বর্ষা বলতেছে, তুমি আমাকে ভালোবাসো, কিন্তু একটা কিছু পেতে হলে তো একটা কিছু দিতে হবে। ছেলেকে বলতেছে, ছেলে বলতেছে আমি তো কিছু পেতে চাই না, কেন কি সমস্যা বলো, তোমার কি লাগবে? কয় তুমি তো আমাকে জীবনে একটা গোলাপ ফুলও দিলা না বা গোলাপ ফুল আইনাও দিলা না, তাহলে তুমি যে আমাকে ভালোবাসো। পরে কয় এইরকম কথা নাকি? ছেলে মনে মনে চিন্তা করলো যে ভালো যখন বাসি তাহলে একটা গোলাপ ফুল দেখে আনা যায় কিনা। কিন্তু সবসময় তার গোলাপ ফুল এত সহজলভ্য ছিল না, অনেক আগের ঘটনা আর কি। দেখা যায় যে ওই ছেলেটা যে এলাকায় লেখাপড়া করে ওইখানে প্রাক্তন কিছু বড় লোক জমিদার বাড়ি ছিল। তো চিন্তা করতে আশেপাশে তো কোথাও গোলাপ ফুল নাই, তাহলে জমিদার বাড়ি থাকতে পারে। ও যায় ঠিকই দেখলো গেটের কাছে বা ভিতরে একটা গোলাপ ফুলের গাছ দেখা যায়, আরও কয়েকটা গোলাপ ফুলের গাছ বিভিন্ন প্রকার, কিন্তু ওই গেটে তো ঢুকতে পারবো না, ওখানে ফিতালা কুত্তা বাঁধা আছে। তারপর হলো বন্দুকওয়ালা দারোয়ান আছে। বিভিন্নভাবে চিন্তা ভাবনা করলো যে আমি ওই ভালোবাসার চক্করে এই অল্প বয়সে আমার জীবনটা তো আমি ধ্বংস করে দিতে পারি না। পরের দিনও কি করছে, এই স্বাভাবিক বর্ষার সিজনে যেমন এই যে আমাদের এলাকায় বর্ষায় শাপলা ফুল ফুটে না, যে মেয়ের নাম যখন বর্ষা তাহলে এক কাজ করি, এই খালে বিলের থেকে চার পাঁচটা বর্ষা সিজনে যে শাপলা ফুল ফুটে এগুলা নিয়ে যায়। তে ও তো হইলো ইয়ে ঝাঁপ দেয়া চার পাঁচটা শাপলা ফুল তুইলা সুন্দর পরের দিন স্কুলে নিয়ে ওই মেয়েটার উপহার দিছে। বর্ষার সিজনে মনে করেন বর্ষা, শাপলা ফুল জাতীয় ফুল ওই হিসাবে উপহার দিছে। মেয়ে বলতেছে তোমাকে না বললাম গোলাপ ফুল আনার জন্য, আর তুমি নিয়ে আসলা এই শাপলা ফুল। কয় না, আমি চিন্তা করলাম গোলাপ ফুল তো কোথাও পাওয়া যায় না, তোমার নামের সাথে মিলিয়া, বর্ষার সাথে মিলে একটা চার পাঁচটা শাপলা ফুল নিয়ে আসলাম, তুমি খুশি হবা এই জন্যে। কয় তাও ঠিক আছে, তুমি কথা ঠিকই বলছো, আমার তো হলো বর্ষা একটা নাম, আর একটা নাম আছে। কয় কি নাম? কয় সোনালি। তো তাহলে কি কয়, নামের সাথে মিলে আমার জন্য একটা স্বর্ণের চেন আনতে হবে। তো পরে ছেলে চিন্তা ভাবনা করতেছে যে সোনালি তো দেওয়া সম্ভব না, যদি নামটা রূপালি হইতো তাহলে আমি একটু চিন্তা ভাবনা করতাম যে ওই মেয়েটাকে রূপার কোনো কিছু দেওয়া যায় কিনা। ভাই, তাই সাবধান আপনারা, এই পৃথিবীতে স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না। এই দিক বিবেচনা করে আপনারা চলাফেরা, বন্ধু বান্ধব যে যাই বলেন, এটা একটা গল্প, একটা বন্ধু বান্ধব যে যাই বলেন, দেখবেন যে সে তার নিয়তটা কি, সে আসলে কি চায়, এই সব দিক বিবেচনা করে একজনে আরেকজনের সাথে চলাফেরা করবেন। সবাইকে আমার এই Shawkat Vlogs subscribe করার জন্য বিশেষভাবে অনুরোধ করে আজকের মতো আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের মঙ্গল কামনা করছি। ধন্যবাদ।